হ্যালো ফ্রেন্ডস, পশ্চিম মেদিনীপুরের ভিএসএন বা বিদ্যাসাগর শিশু নিকেতনে দুটো অ্যাসিস্ট্যান্ট টিচারের পোস্ট রিলিজ হয়েছে, যেটি রিলিজের ডেট হচ্ছে উনিশ ছয় দু হাজার পঁচিশ। কি কি পোস্ট আছে না ইংলিশ টিজিটি টিচার এবং হচ্ছে সাইকোলজি পিজিটি টিচার। এবার ইংলিশ টিজিটি টিচারের জন্য আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে ব্যাচেলার ডিগ্রি অফ ইংলিশ এবং সাথে হচ্ছে একটা বিএড, রেগুলার বিএড এর একটা ডিগ্রি থাকতে হবে। সাথে আপনি যদি আইসিএসসি বা সিবিএসসি ব্যাকগ্রাউন্ডে থেকে থাকেন তাহলে কিন্তু প্রেফারেবল হবেন এবং এর পোস্ট সংখ্যা সংখ্যা কিন্তু একটি। এরপর হচ্ছে পিজিটি টিচার ফর সাইকোলজির জন্য যদি অ্যাপ্লাই করেন আপনার কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে master in psychology with regular B Ed এবং আপনার যদি আইসিএসসি বা সিবিএসসির ব্যাকগ্রাউন্ডে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে একটু বেশি প্রেফার করা হবে। এমন নয় যে মানে আইসিএসসি বা সিবিএসসি হতে হবে তার কোনো ব্যাপার নয়, তবে এই মানে আইসিএসসি বা সিবিএসসি বোর্ডের যদি ব্যাকগ্রাউন্ড হয় তাহলে কিন্তু একটু প্রেফার করা হয় এবং এখানেও পোস্ট সংখ্যা কিন্তু একটি আছে। এবার ডিজায়ারেবল কন্ডিশন যদি আপনাদের দেখা হয়, এখানে কিন্তু আপনাকে অবশ্যই ফ্লুয়েন্সি ইন ইংলিশ, ইংলিশে দক্ষ হতে হবে, সাথে আইসিএসসি বা সিবিএসসি বোর্ডে কিন্তু পড়ানোর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এরপর কিছু কমন ডিজায়ারেবল কন্ডিশন আছে, যেমন সেগুলো কি না আপনাদের কিভাবে অ্যাপ্লাই করবেন না অ্যাপ্লিকেশন ফর্মটি W W W dot V S N dot A C dot in এই ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর কিন্তু আপনি অ্যাপ্লিকেশন একটা ফর্ম ডাউনলোড করবেন, ডাউনলোড করে সেটা ফিল আপ করবেন এবং সাথে সেলফ অ্যাটেস্টেড যে কিছু ফটোকপি যেগুলো আপনারা ফর্ম ফিল আপের সময় লাগবে, যেমন হচ্ছে অ্যাড্রেস প্রুফ, আইডেন্টি প্রুফ এবং হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, মার্কশিট, সার্টিফিকেট, এইগুলো আপনাকে আপনাদের কিন্তু জেরক্স করতে হবে, জেরক্স করে সেলফ অ্যাটেস্ট সেলফ অ্যাটেস্টেড করতে হবে। করার পর অ্যাপ্লিকেশন ফিস, সাথে যে ডকুমেন্টসগুলো বললাম এই ডকুমেন্টসগুলো এই যে ওয়েবসাইট আছে প্রিন্সিপাল ডট বিদ্যাসাগর শিশু নিকেতন রাঙামাটি বিদ্যাসাগর ইউনিভার্সিটি পশ্চিম মেদিনীপুর পিন বাহাত্তর এগারো শূন্য দুই, এই এই যে অ্যাড্রেসে খামে ভরে কিন্তু আপনাকে রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে বা আপনি ওখানে ফিজিক্যালি গিয়েও কিন্তু সাবমিট করতে পারেন। এই সাবমিটটি যেন দশই জুলাই দু হাজার পঁচিশ বিকেল তিনটা তিরিশ মিনিটের আগে যেন পৌঁছে সাবমিট করা হয়, তাহলে কিন্তু এটা অ্যাপ্লিকেশনটা ধার্য হবে, না হলে কিন্তু এটা অ্যাপ্লিকেশনটি বাতিল করা হবে। তো এই ছিল বিদ্যাসাগর শিশু নিকেতনের assistant teacher for English T G T teacher এবং হচ্ছে পিজিটি টিচার ফর সাইকোলজি, এই দুটো ভ্যাকেন্সি। তো আশা করি আপনাদের যদি সাবজেক্ট এবং ডিজায়ারেবল কন্ডিশনে ম্যাচ করে যায় তাহলে আপনারা অ্যাপ্লাই করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার যে Career Point চ্যানেলটি আছে সেটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি চাকরি সম্পর্কিত বিভিন্ন ধরনের আপডেট আপনাদের প্রোভাইড করে থাকি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।